গরম ভাতে এরকম ডুম্বুরের তরতাজা কানলা মাছের ঝোল রেসিপিটা হলে আশা করি আর কিছুই লাগে না। আর আমি চেষ্টা করি একদম সিম্পল রেসিপি রাখার, যাতে করে আপনারা ঘরে অতি সহজেই শর্ট টাইমে রান্না করে খেতে পারেন। ভিডিওর সাথে অনেক টিপস থাকবে জানার মতো আর কাজ করার মতো। আমি দেবিকা আমার চ্যানেলে স্বাগত জানাই। কানলা মাছের Dombur jalashoyer taja মাছগুলোর বিভিন্ন রেসিপি, শুধু কানলা মাছই নয়, অন্যান্য রেসিপিও দেখার জন্য, ভিডিওতে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে শুরু করছি আজকে Dombur jalashoyer taja kanla macher dhone patar jhol রেসিপিটা। এখানে আমি কিন্তু তেলাপিয়া মাছও সঙ্গে নিয়ে মাখিয়ে রাখছি। আর তেলাপিয়া মাছটাকে মাখানোর পরে কিছুটা দূরে সরিয়ে রাখবো, কেননা আজকে শুধু কানলা মাছগুলোর ঝোল রেসিপিটাই আমি সকলের সঙ্গে শেয়ার করব। তো এখানে কানলা মাছগুলোকে তেল, হলুদ, নুন আর মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে দু মিনিট আলাদা করে রেখে দিয়েছি। চুলায় কড়াইতে তেল দিয়ে চারিদিক দুলিয়ে নিয়ে গরম করে মাছগুলো একে একে পরপর দিয়ে দিলাম। আজকে মাছগুলি ভাজতে ভাজতে একটা ছোট্ট টিপস বলছি। এই কানলা মাছ কিন্তু আমাদের মা, শাশুড়ি মা, মাসিরা কিন্তু একটা ঘরোয়া স্টাইলে কাটতেন। একটা মাছকে বাম হাতে নিতেন, আর একটা মাছের মুখোশটাকে দিয়ে ওই মাছের পিঠ পেট দুটোটায় ঘষে নিতেন। এভাবে দেখতাম সম্পূর্ণ মাছগুলোর সরু আঁশগুলি উঠে যেত। আর এখন আমরা কি করি, ছুরি কাঁচি আর দা দিয়ে চেষে চেষে দিই। ও তখনটায় কিন্তু মা মাসিরা ছাই দু হাতে মেখে নিয়েই মাছগুলি কেটে ফেলতেন। আর আপনারা চাইলে ওই গ্রাম্য নিয়মটাই কিন্তু, স্টাইলটাই কিন্তু নিয়ে অ্যাপ্লাই করে একবার দেখতে পারেন। তো যাই হোক, আমার কানলা মাছগুলি কিন্তু ভাজি হয়ে গেছে আর সবগুলি আমি বাটিতে তুলে নিচ্ছি। আমি এখানে তেল বেশি একটা প্রয়োগ করব না, কেননা মাছগুলি আমি কিন্তু যথেষ্ট প্রয়োজনমূলক তেলেই ভাজি করেছি। তো কড়াইতে থাকা তেলটাতে আমি আন্দাজ মতো কিছু মেথি দিয়ে দিলাম সোমবারে। হালকা নাড়াচাড়া করে নেব, কেননা মেথি স্বভাবেই একটু তেতো থাকে, পুড়ে গেলে কিন্তু আরও বেশি তেতো হয়ে যাবে। তাই আমি আর বেশি ভাজি না করেই আমার পেস্ট করে রাখা গ্রাইন্ড মেশিনে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মরিচগুলি লাল ছিল পেকে যাওয়া অবস্থায়, তাই রঙটা লাল হয়। আমি কিন্তু এখানে একটিও শুকনো লঙ্কা প্রয়োগ করিনি। মশলা সেই ঝোল তেল নুনের জলটা আমি কষানোর জন্য পেস্ট করা সম্বারে দেওয়া মরিচ মশলাতে প্রয়োগ করে দিলাম। আর সেই সঙ্গে ভাজি করে রাখা মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি নুন আর প্রয়োজন মতো হলুদ দিয়ে। কিছুটা কিন্তু আমি কাঁচা তেল প্রয়োগ করব, কেননা মাছের ঝোলে কাঁচা খাঁটি সরিষার তেল না হলে মাছ ঝোলের স্বাদটাই আসে না। আর সেই সঙ্গে Dombur jalashoyer, ত্রিপুরার বিখ্যাত সেই বড় জলাশয়ের মাছের কথা হলে তো জিভে এমনিতেই জল চলে আসে। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার আর বিভিন্ন রেসিপি দেখার জন্য কমেন্টস, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি এখানটায় একটু গরম জল প্রয়োগ করেছি, দুঃখিত সেই জায়গাটা ভিডিওতে তুলে ধরতে পারিনি। নামানোর আগটায় আমি বিলেতি ধনেপাতা যেদিকে বলে ঘরে বাড়িতে প্রচুর হয়ে থাকে সেটাই প্রয়োগ করছি। ধনেপাতা এই বাজারের সিজনে খুব কমটাই আমাদের এখানে পাওয়া যায়। আর বিশেষ করে কাতলা মাছ তরতাজা হলে বিলেতি ধনেপাতা এগুলি বিশেষ প্রযোজ্য হয় খাওয়াতে। একবার অবশ্যই সকলকে নিয়ে পরিবারে তরতাজা কাতলা মাছ এই ঝোলটা খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে যতটা সুস্বাদু ঠিক ততটাই সুস্বাদু রুটির সঙ্গেও। আমি বলবো কাতলা মাছ আমাদের মহিলাদের গর্ভ অবস্থায় খাওয়াও ভীষণ ভালো। ভালো থাকবেন।